গত ৫ আগস্ট ভোরে ঢাকার প্রবেশ পথগুলোতে যুদ্ধের সাজে অবস্থান নেয় পুলিশ। সেদিন দুপুরেও চলছিল পুলিশি তাণ্ডব। আওয়ামী লীগের ষোলকলা পূর্ণ করা পুলিশের দলীয় অফিসাররা তখনও ব্যস্ত কী করে হাসিনাকে ক্ষমতায় রাখা যায় সেই কৌশল তৈরিতে। পুলিশের রাজনৈতিক নেতৃত্বের উস্কানিতে ঢাকার যাত্রাবাড়ি, আশুলিয়া, উত্তরাসহ বিভিন্ন প্রবেশপথে ডেথ স্কোয়াডে অবতীর্ণ হয় হারুন বিপ্লবরা। জোরপূর্বক সাধারণ পুলিশ সদস্যদের বাধ্য করা হয় স্কুল, কলেজ, মাদ্রাসার ছোট ছোট বাচ্চাদের বুকে, মুখে ও মাথায় বন্দুক ঠেকিয়ে গুলি করতে। কোনো কোনো সুউচ্চ ভবনের ছাদ থেকে গর্জে ওঠে নিষ্ঠুর স্নাইপাররা। বাড়ে লাশের মিছিল, লম্বা হতে থাকে বিপ্লবের মিছিলও। ঢাকার সড়কগুলোতে বাড়ে সাধারণ জনতার উঁকিঝুঁকি। কিন্তু সেদিন দুপুর থেকেই উল্টো হাওয়া বইতে শুরু করে। গাজীপুর থেকে আসা ছাত্র জনতার কয়েক মাইল দীর্ঘ মিছিলটি তখন উত্তরা হয়ে ঢাকার দিকে ছুটছে। জাহাঙ্গীরনগর থেকে আরেকটি মিছিল তখন আমিন বাজারের পথে। পরিস্থিতি মুহূর্তেই পাল্টে গেল, কারণ ততক্ষণে ১৬ বছরের নিষ্ঠুর স্বৈর শাসন পেছনে ফেলে ভারতে পালিয়ে গেছেন ফ্যাসিস্ট হাসিনা ও তার বোন শেখ রেহানা। তাসের ঘরের মতো ভেঙে পড়ে আওয়ামী রাজতন্ত্র। খোলস বদলে যে যার মতো পালাতে থাকে ১৬ বছরের সুবিধাভোগী চাটার দল। এমন পরিস্থিতিতে আওয়ামী লীগের সাজানো পুলিশ প্রশাসনেও কম্পন শুরু হয়। ভাতের হোটেলের হারুন, বিপ্লব কুমার থেকে শুরু করে স্বয়ং আইজিপি চৌধুরী আবদুল্লাহ লাপাত্তা। খোঁজ নেই বায়তুল মোকাররমের আওয়ামী অনুগত খতিবেরও। এর পরের সময়টা কেবলই আন্দোলনকারীদের। জনগণ হামলে পড়ে আওয়ামী পুলিশের ওপর। থানা, ফাঁড়ি, এমনকি পুলিশ সদর দপ্তরও আক্রান্ত হয়। মনিরুল আর হারুন গংরা আশ্রয় নেয় কোনো এক অজানা গুহায়। দেশে ডক্টর ইউনূসের নেতৃত্বে নতুন সরকার আসে। পুলিশ প্রশাসনে শুরু হয় আওয়ামী ছাঁটাইকরণ প্রকল্প। কয়েক দফায় প্রতি বিপ্লবের চেষ্টাও গুঁড়িয়ে দেয়া হয়। কিন্তু এরই মধ্যে শুরু হয় আরেক আলোচনা, চলছে তর্ক বিতর্ক, কুতর্ক। জুলাই- আগস্ট বিপ্লবে ভূমিকা ছিল এমন দু একজনকে সামনে এনে তাদের পরিচয় করিয়ে দেয়া হয় মাস্টার মাইন্ড হিসেবে। এমনকি এই সুযোগে কিছু স্বঘোষিত মাস্টার মাইন্ডেরও উদ্ভব ঘটে। কেউ নিজেকে কিংবা তাদের পক্ষে অন্য কেউ দাবি করতে থাকেন বিপ্লবের প্ল্যান প্রোগ্রাম তাদের দাবি করা ব্যক্তিটি করেছেন। সোশ্যাল মিডিয়াতেও এ নিয়ে চলছে পক্ষে বিপক্ষে আলাপ। কখনো বলা হয় এই বিপ্লবের মাস্টার মাইন্ড মাহফুজ আবদুল্লাহ, আবার অন্য একটি পক্ষের দাবি আখতার হোসেন এই আন্দোলনের নেপথ্য নেতা। কিন্তু এই দুজনের কেউই আন্দোলনের ক্রেডিট নিতে রাজি নন। তারা নিজেরাও কখনো মাস্টার মাইন্ড দাবি করেননি, বরং তারা বলেছেন ছাত্র জনতাই আন্দোলনের মাস্টার মাইন্ড।
জুলাই- আগস্ট বিপ্লব কি কারো একার? কোনো একক সংগঠন কি আওয়ামী ফ্যাসিবাদ তাড়িয়েছে? এই প্রশ্নগুলোর সরল উত্তর নেই। কারণ বিপ্লব কিংবা অভ্যুত্থান কোনো কাঠামো বা শৃঙ্খলার মধ্য দিয়ে আসে না। কোনো একটা পক্ষ বা গোষ্ঠী হয়তো শুরুর দিকে বিদ্রোহের পথ রচনা করে দেয়, এরপর বিপ্লব তার নিজের শক্তি ও গতিতে এগোতে থাকে, নিজেই পথ তৈরি করে নেয়। এমনকি সেই বিপ্লবের নিয়ন্ত্রণও সংগঠকদের হাতে থাকে না। তেমনি জুলাই অগাস্টের ছাত্র জনতার বিপ্লবও কোনো শৃঙ্খলার মধ্য দিয়ে আসেনি। এই বিপ্লব আমাদের সকলের। এখানে সাধারণ ছাত্ররা ছিল, রিকশা চালকরা ছিল, রাজনৈতিক কর্মীরা ছিল, সরকার ও প্রশাসনের বঞ্চিত গোষ্ঠী ছিল, আরও ছিল বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা, কবিরা, লেখকরা, সুশীলরা, ছিল আমাদের নারীরাও। আমাদের সবার ত্যাগ আর প্রতিরোধে ২৪-এর বিপ্লব এসেছে। আমরাই এই বিপ্লবের মাস্টার মাইন্ড, মহানায়ক। যদি বলতেই হয়, ২৪-এর বিপ্লবের প্রাথমিক মাস্টারমাইন্ড নাহিদ আসিফরা, যারা গুম থেকে ফিরে এসেও পথ হারায়নি, ফ্যাসিস্টদের কাছে বিক্রি হয়ে যায়নি, বরং ডিবির হেফাজত থেকে বেরিয়ে এসে ফাঁস করে দিয়েছিল হারুনের ভণ্ডামি। কাদের, রিফাত, হান্নানরাও বিপ্লবের মাস্টারমাইন্ড। নাহিদ আসিফদের অনুপস্থিতিতে প্রতিরোধ যখন ভেঙে পড়েছিল, তখনই গর্জে উঠেছিল রিফাত হান্নানরা। আবারও স্লোগানে মুখরিত হতে থাকে ঢাকার রাজপথ, থরথর করে কাঁপতে থাকে আওয়ামী প্রশাসন। বিপ্লবের মোড় ঘুরিয়ে দেয়া প্রাইভেট ভার্সিটির স্টুডেন্টদেরও অভ্যুত্থানের মাস্টারমাইন্ড না বলে পারছি না। সেদিন কোন ভরসায়, কোন সাহসে, কোন চেতনার শক্তিতে তারা আবাবিলের মতো ছুটে এসেছিল, আমি আজও তার উত্তর খুঁজি।